হ্যাঁ বন্ধুরা, আজকে আলোচনা হবে পান্না সংক্রান্ত বিষয় নিয়ে। তো প্রথমেই আমাদের জানতে হবে পান্না আসলে কি। বন্ধুরা, পান্না আসলে একটি মহারত্ন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পান্না বুধের মহারত্ন। পান্না আমাদের বুদ্ধি, স্মরণশক্তি, নার্ভ, ত্বক ইত্যাদি বিষয়কে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে। সাধারণত বৃষ, মিথুন, সিংহ, কন্যা, তুলা, মকর ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারাই কিন্তু এই পান্না ধারণ করতে পারে। এই পান্না ব্রাজিল এবং কলম্বিয়া এই দুটি ধরনের হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিও সঠিকভাবে জানবো যে ব্রাজিল কিংবা কলম্বিয়া কোন পান্নাটি আমাদের বেশ উপকারী। এই পান্না ধারণ করলে আমরা কি কি উপকার বা কি কি বেনিফিট পেতে পারি, পান্নার সঠিক দাম, সঠিক মান এবং পান্না কোথায় খুব সস্তায় এবং সঠিকভাবে পেতে পারেন তার ঠিকানাও থাকবে এই ভিডিওর মধ্যে। বাগনানের তারামা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজির অনার পলাশ বাবু ও নিজে এই ভিডিওতে আপনার সঙ্গে লাইভ সাক্ষাৎকার করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে পান্না শুধু না, আপনি যে কোনো জেমস্টোন সংক্রান্ত বিষয় আমাদের চ্যানেলে সাপোর্ট পেতে পারেন। এরপর থেকে আপনাকে আর হতাশা কিংবা ঠকে যাওয়ার ভয়টা থাকছে না। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করি।
তারামা জেমসের পান্না কত দাম থেকে শুরু হয়, পান্নার বেনিফিট কি আছে, আপনাদেরকে পাটকে পাট বুঝিয়ে দেবো। পান্না তারামা জেমসের একদম সার্টিফাইড পান্না আমাদের এখানে পাবেন 500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত ব্রাজিল পান্না পাবেন। ব্রাজিল পান্না সর্বশ্রেষ্ঠ পান্না। এরপরে আসছে কলম্বিয়ান পান্না। কলম্বিয়ান পান্না 800 থেকে 15,000 টাকা পর্যন্ত আপনি পাবেন। এই দাম একদম অথেন্টিক দাম। এর নিচে যদি কেউ দেয় বা এর ওপরে যদি কেউ নেয়, জানবেন আপনি কিন্তু মানে আপনাকে মিসগাইড করা হচ্ছে। এবার আসি, আপনি তো এই দামে পাবেন, অনেকে বলবে এই দামে আপনাকে ঠকানো হচ্ছে, অনেক তো নিন্দুকেরা বাইরে বসেই আছে। আপনাকে বলি ঠকানোর কোনো ভয় নেই, সার্টিফাইড। আমাদের প্রত্যেকটা জেমস্টোন, কালার্স জেমস্টোন, প্রত্যেকটা জেমস্টোন কিন্তু অথেন্টিক এবং সার্টিফাইড। সার্টিফিকেট ছাড়া আমরা কোনো জেমস্টোন বিক্রয় করি না। আমাদের জেমস্টোন যদি কেউ ভুল প্রমাণ করাতে পারে, সার্টিফিকেট একদম সমেত দিয়ে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে। হ্যাঁ বন্ধু, তারামা জেমস চ্যালেঞ্জ নিয়ে ব্যবসা করে। বাগনানে অনেক নামি দামি প্রতিষ্ঠান আছে, আপনাকে মিসগাইড করে দেবে, কিন্তু তারামা জেমস কোনোদিনও মিসগাইড করবে না। একেবারে হাওড়া ডিস্ট্রিক্ট কেন, মেদিনীপুর ডিস্ট্রিক্ট, তারামা জেমসের নাম প্রত্যেকটা মানুষের মুখে মুখে। একবার যে আমাদের কাছ থেকে কালার স্টোন কেনে, দ্বিতীয়বার আদার্স কোথাও যেতে হয় না। তারামা জেমস সার্টিফিকেট ছাড়া কোনো স্টোনের কথা বলে না। এবার আপনাদেরকে কিছু পান্না দেখাবো। পান্নার বেনিফিট কি আছে? পান্না হচ্ছে বুধের রত্ন। জন্মকুণ্ডলিতে বুধ অশুভ হলে পান্না ধারণ করে। বুধ অশুভ হলে পড়াশোনায় অমনোযোগী ঘটে, বুদ্ধির ভুল ঘটে। এবং পান্না হচ্ছে এমন একটা রত্ন, যদি আপনার পজিটিভ হয়, আপনি বুদ্ধির দ্বারা জীবনের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে যেতে পারেন। এবং পান্না থেকে আপনি আপনার বিজনেসের ডেভেলপমেন্ট করতে পারবেন। যারা বিজনেসের সাথে জড়িত তাদের জন্য প্রত্যেকের পান্না কিন্তু অবশ্যই দরকার। এই হচ্ছে পান্না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা মুহূর্ত আপনাদেরকে একই কথাই বলবো, এই চ্যানেলের মাধ্যমে আপনি আপনার অজানা তথ্য জানতে পারবেন এবং অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রাম জানতে পারবেন, কালার স্টোন এবং ডায়মন্ড সমস্ত কিছু এই প্রোগ্রাম ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেবো।